আসসালামু আলাইকুম। আপনি জানেন কি আমাদের নিত্যদিনের খাবারের মাঝে এমন কিছু উপাদান রয়েছে যা ছোট হলেও পুষ্টিগুণে অনন্য। আজ আমরা জানাবো এক বিশেষ সুপারফুড কাশ্মীরি সাদা তিল সম্পর্কে। কাশ্মীরি সাদা তিল হলো ক্ষুদ্রাকৃতির বীজ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে প্রচুর পুষ্টিগুণ। এতে রয়েছে ভিটামিন, মিনারেল, স্বাস্থ্যকর ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট। কাশ্মীরি সাদা তিলের পুষ্টিগুণ: প্রতি একশো গ্রামে ক্যালোরি পাঁচশো তিয়াত্তর গ্রাম, প্রোটিন আঠারো গ্রাম, ফ্যাট উনপঞ্চাশ গ্রাম, কার্বোহাইড্রেট তেইশ গ্রাম, ক্যালসিয়াম নয়শো পঁচাত্তর মিলিগ্রাম, যা দুধের চেয়েও আট গুণ বেশি, আয়রন চোদ্দ পয়েন্ট ছয় মিলিগ্রাম, যা আপনার রক্ত তৈরিতে সহায়তা করে। এমনকি আপেল, কমলা, আঙ্গুর, নাশপাতির তুলনায় সাদা তিলে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন বেশি থাকে। পুষ্টিগুণে এটি একটি আদর্শ সুপারফুড। চলুন জেনে নেওয়া যাক কাশ্মীরি সাদা তিলের উপকারিতা। হাড় মজবুত রাখে। এতে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড় ও দাঁতের জন্য অত্যন্ত উপকারী। হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্র সুস্থ রাখতে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কম গ্লাইকোসেমিক ইন্ডেক্স ও প্রাকৃতিক আঁশ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ত্বক ও চুলের যত্নে সহায়ক। এতে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট চুল ও ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। হজম শক্তি বাড়ায়। উচ্চ আঁশ থাকার কারণে এটি কোষ্ঠকাঠিন্য দূর করে ও পাচনতন্ত্র ভালো রাখে। আর এই এত পুষ্টিগুণ যদি আপনি একটি মাত্র তিলে পান, তাহলে কেন প্রতিদিনের খাদ্য তালিকায় কাশ্মীরি সাদা তিল রাখবেন না? স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য কাশ্মীরি সাদা তিল খান এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। স্বাস্থ্যের ঝুলি, আপনার সুস্থতার বিশ্বস্ত সঙ্গী।